সম্মানিত ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। সবাইকে আমার সালাম রইল। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আমার পক্ষ থেকে। কথা হলো, আজকে কিন্তু আমি আয়া পড়ছি আমাদের ঐতিহ্যবাহী বাজার পিরিজপুরে। আজকে শনিবার, তাই এখানে প্রতি শনিবারেই হাট বসে, ছাগলের হাট। তো এখানে নানান রকমের ছাগল পাওয়া যায়, নানান রকম নানান ধরন নানান কালারের ছাগল পাওয়া যায়। আর এখানে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়, কেউ কিনতে আসছে ছাগল আর কেউ ছাগল বিক্রি করতে আইছে, আর আমার মতো কেউ কেউ ছাগল দেখতে আইছে। আর আর আমি মনে মনে ভাবতেছি যে এই যে চাচা কিভাবে এই কথাবার্তা বলতেছে যে ছাগল বিক্রি করবে না কি করবে। তো আরেকজনে ফোনে কথা আলাপ করতেছে, ছাগল হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। তো আরেকজনে ছাগলের কাঁঠাল পাতা দিব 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 না ভাব। আর এক একজন এক এক ধরনের কর্ম নিয়ে এখানে ব্যস্ত। কেউ দাম কষাকষি করতেছে, কেউ কিনতে আইছে বলতেছে ভাই ছাগলের দাম কত। আবার যিনি বিক্রি করবে ইনি আবার দাম বলতেছে, ক্রেতা যে কিনবে এর আবার পছন্দ হইতেছে না দামটা, তো বলতেছে যে ভাই কমে দেওয়া যাবে কিনা। তো এই ধরনের কথাবার্তাই সারা বাজার জুড়ে চলতেছে এখন। তাহলে এখন ক্রেতা আর বিক্রেতার যখন কথাবার্তা মিলে যাইব তারপরে এখানে বেচা কেনা হইবে আর হইতেছে। আসলে ছাগলগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। বেশিরভাগ ছাগলই রাম রাম ছাগলের ক্রস, দেশি ছাগল আছে কিন্তু কম, বাহারি কালারের ছাগল আছে। কাকার মুখে অনেক হাসি, আর ওই যে কাকার রাগ করতেছে, খালি রাগ করতেছে, মানে রোজা লাগিয়ে গেছে গা। আর ওই কাকা কি জানি গুনতেছে, দিশা গুনতেছে। তো রোজা রোজা রমজানের দিন তো সবার মন মেজাজ একটু ছড়া ছড়া, যে কিনবে ওনারও মন মেজাজ একটু ছড়া থাকে, আর যে বিক্রি করবে তারও মন মন মেজাজ বারবার কথাবার্তা বলতে বলতে ওনার মন মেজাজ ছড়া ছড়া ভাব, যার ফলে রমজান মাসে কথাবার্তা কম কয়ে যাতে ছাগল বেচা কেনা হয়, এটাই সবচেয়ে ভালো। ওই যে আমার এক ভাই তিনটা ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে।
আপনারা আমার সাথে দেখতে থাকুন। ওই যে আমার আরেক ভাই ছাগল নিয়ে আইছে,
সাত লাগবে না,
ওই যে ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে।
এটা কি পারি নাকি?
তো এখনো বেচা কেনা হয় নাই।
এক বড়ির ভিতরে যদি তিনজন তিনজন আয়ে
ওই যে উনি আমাদের মেনু ভাই, আর উনি আমাদের আমার নামে নামে নাম আবুল কালাম ভাই, ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে।
কি না দেখুন।
তো ওনাদের ছাগলটা এখনো বেচা কেনা হয় নাই। তো আরো ওই যে আমার এক কাকা বসে রয়েছে, ক্লান্তি, শরীর ক্লান্তি হয়ে গেছে, ছাগল নিয়ে বসে রয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।